Hello everyone, good morning. আমি Priyanka from Kolkata and welcome back to my channel Priyanka Banik vlog. আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমাদেরও কেটে যাচ্ছে দিন। আজ রবিবার, আজও সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, দেখেই মনটা একেবারে ভারী হয়ে গেল। সকালে হাঁটতে যেতে পারলাম না আর, তবে হাঁটতে যেতে পারলাম না তো কি হয়েছে, কাজকর্ম রান্না বান্না সবই তো পড়ে আছে। আজকে কিন্তু অম্বুবাচী লাগবে। আর আমাদের হিন্দু শাস্ত্র মতে অনেক বিধবা মহিলারা এখনও পর্যন্ত অম্বুবাচী ধর্ম পালন করেন। তো যাই হোক, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, সেই বিষয়ে আমি কোনোদিনও কখনোই হস্তক্ষেপ করি না। তবে আমাদের বাড়িতেও আজকে যেহেতু অম্বুবাচী 2টো 57 মিনিটে লাগবে, তো তার আগেই পুজো আচরা সেরে ঠাকুর ডেকে দেওয়া হবে। আর অম্বুবাচী ছাড়বে বুধবার রাত কত মিনিটে জানি, মোটমাট ভোরের দিকে। সঠিক টাইমটা জেঠি বলেছিল ঠিকই, আমি ভুলে গেছি। তো সেই বৃহস্পতিবার থেকে আবার পুজো টুজো দিতে পারবো। তবে সন্ধ্যাবেলা সন্ধে প্রদীপটা দিই, ঠাকুর ঢাকা অবস্থাতেই পুজোটা দেওয়া হয় না। তো রবিবার মানেই সবার বাড়িতেই কিন্তু ছুটির দিন, শুধু মনে হয় আমাদের বাড়িতে বাদ দিয়ে। আপনাদের দাদাভাই অফিস যাবে, তো সেই কারণে ভাতটাও না হয়ে গেছে। আমি ভাতটা বসিয়ে দিয়ে অল্প কয়েকটা জামা কাপড় ছিল, কালকে তো পুরোটাই কেচে ফেলেছিলাম। আর আজকে যেহেতু আবার বৃষ্টি, আর আমি ভাবলাম বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, বৃষ্টিটা পড়ছে ঠিকই ঝিরঝির করে, আবার মাঝে মধ্যে বন্ধ হয়েও যাচ্ছে। তো সেই কারণেই আমি কি করলাম, রিস্ক নিয়েই জামা কাপড় দুটো কেচে দিয়েছি, যা হবে হোক গিয়ে। তবে অর্ধেক শুকনোর বেশি কিন্তু শুকিয়ে গেছে। আপাতত এখন এনে ঘরে টানিয়ে দিয়েছি, দুই একটা এদিক ওদিক দিয়ে দড়ি খাটিয়ে। তো আপনাদের দাদাভাই যেহেতু অফিস যাবে, তাই আজকের খালি ওর আর বাবার জন্য এই চারাপোনা মাছ না বাটা মাছ জানি এনেছিল মোটমাট। এই মাছগুলি আমরা খাই না, মানে ভাল লাগে না খেতে, মেয়েরাও খেতে চায় না কাটার জন্য, আর আমিও ভালোবাসি না খেতে, তাই আমি এখন আর খাই না। আগে মাঝে মধ্যে খেতাম, কিন্তু এখন আর ইচ্ছা করে না। আর সেই জন্য আপনাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই খায়, ওনাদের জন্যই আমি গাটি কচু দিয়ে মাছের ঝোলটা করে ফেললাম আগেই।
আর এখন করে ফেলছি হিংচে পাতার বড়া। শুধুমাত্র বেসন দিয়েই মেখেছি আজকের, আর একটুও চাল বাটা দিইনি, কেন হিংচে পাতা যে আনবে সেটা ঠিক ছিল না। পরে বাজারে গেছিলো, দেখতে পেয়ে নিয়ে এসছে। আর এই পাতাটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে। মুড়ির সাথে হোক, ভাতের সাথে হোক, শুধু শুধু হোক, এমনি হোক, যাই হোক। তবে আজকের আমি হিংচে পাতাটা কী দিয়ে খেয়েছি জানেন? আজকে খেয়েছি পাউরুটি দিয়ে। ঠিক যেরকম স্যান্ডউইচ করে সেই রকম দুখানা পাউরুটির মাঝখানে বড়া দুটোকে রেখে একটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে বেশ সুন্দর খেয়ে নিয়েছি। দারুণ লেগেছিল কিন্তু খেতে। দুই মেয়ের মধ্যে একজনও কেউ খায় না, তাও ছোটো মেয়ে অর্ধেক খেয়েছিল একটা বড়ার। আর বাবাও দেখেছি সেরকম একটা খুব তৃপ্তি করে খায় না, তাই ওনাকে আজকের আর আমি দিইনি। এর আগের দিন দিয়েছিলাম, বলেছিল তুলে নাও, খাবো না, সেই কারণে। তো মাছের ঝোল হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে, আর এখন আমি বসিয়ে দেবো আজকের চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি। তো চলুন তরকারিটা বসিয়ে ফেলি। তবে তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার এদিকে এতক্ষণে কিন্তু স্নান টান কমপ্লিট করা হয়েই গেছে। প্রথমেই কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম আজকে, যেহেতু চিংড়ি মাছ দেবো সেই কারণে কালো জিরে দিয়েছি। আর ওই যে রান্নাঘরের জানলা দিয়ে দেখুন টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টিটা যে কবে থামবে, কবে যে একটু ঝাঁ চকচকে রোদ বেরোবে তার অপেক্ষাতেই মনে হয় সবারই দিন যাচ্ছে। তো এখানে আলু, কুমড়ো আর বেগুন ভাজা বসিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে। ভাজাটা বেশ খানিকটা হয়ে গেছে, বেশ কিছুটা মজে গেছে, একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবারে আমি একটু চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। অনেকটা চিংড়ি মাছই এনেছিল, বেশিরভাগটাই রেখে দেওয়া হয়েছে, পরের দিনে যাই হোক কিছু দিয়ে করা হবে। আজকের কিছুটা কুমড়ো শাক দিয়ে করলাম, তবে বাটা মশলাটা করে ফেললাম। কুমড়ো শাকেও একটু লাগবে আদা জিরে বাটাটা, আর বাটা মশলাটা আগের দিন শেষও হয়ে গেছিলো সেই কারণে। তো আমি বাটা মশলা করে এরকমভাবে টিফিন বক্স করে না রেখে দিই। আমার মোটামুটি সপ্তাহখানেক 10 দিন মতন চলে যায়। একটা আদা জিরে কাঁচা লঙ্কা আর একটা আদা রসুন কাঁচা লঙ্কা। সেখানে আমি মাঝে মধ্যে গোটা শুকনো লঙ্কাও দিই বাটাতে, তাহলে তরকারির রঙটাও কিন্তু বেশ সুন্দর হয় আর ঝালটাও মোটামুটি ভালোই হয়। বাটা মশলাটা দিয়ে দিলাম সবজি ভাজার মধ্যে। এবারে দিয়ে দেবো একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়েছি শাকে এই জন্যেই, চিংড়ি মাছ দিয়েছি দেখে, না হলে কুমড়ো শাক অথবা লাউ শাকে আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিই না।
আর চিংড়ি মাছ দিলে একটু লঙ্কার গুঁড়ো দিতে লাগে, না হলে কি বলবো, যদিও চিংড়ি মাছের কখনোই আঁশটানি কোনো গন্ধ ছাড়ে না, তবুও বেশ টেস্ট। আমরা তো সবসময় টেস্টের জন্যই খাই। খুব কম বাঙালি আছে যারা শরীর স্বাস্থ্য সচেতন হয়ে খাবার দাবার খায়, তবে বেশিরভাগ বাঙালিই কিন্তু এই মুখে টেস্ট করে খাবার দাবার খায়, একদম রসিয়ে কষিয়ে যাকে বলে। আর সেই ছোট্টবেলার থেকে সংসারে এসে গেছি তো, তাই কে কীরকম কোন ধরনের খাবার খেতে কতটা ভালোবাসে বা কাকে কোন খাবারটা দিলে বেশ খুশি হবে, সবটাই কিন্তু এখন হাতের নখদর্পণে চলে এসছে। ওই যে বললাম, সেই ছোট্টবেলার থেকে সংসারে এসেছি, অথচ কেউ কিন্তু জানে না যে আমি কোনটা খেতে ভালোবাসি অথবা আমি কোন খাবারটা কীরকমভাবে পছন্দ করি। আমি কিন্তু সবার খোঁজ রাখি। এটাই হয়, এটাই নিয়ম সংসারের। এর থেকে অন্যথা হলে হয়তো একটু অস্বস্তিকর ব্যাপার হতো, তবে যেহেতু এটাই চিরাচরিতভাবে হয়ে আসছে, তাই এখানে কোনো অস্বস্তিকর ব্যাপার নেই, এটাই বরঞ্চ স্বস্তি। তো কুমড়ো শাকটা হয়ে গেল, টিফিন খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এবারে মাংসটা বসিয়ে দেবো। আজকে মাটন এনেছে, বলল চিকেন খেতে আর ভালো লাগছে না, অল্প করেই এনেছে, বেশি আনেনি। তবে বেশ লাল করে কিন্তু আলুটা ভাজা করে নিলাম। আর ছোটোবেলার থেকে সংসার করতে করতে এখন কিন্তু বেশ পরিপাটি করে গুছিয়ে সংসার করতে মন্দ লাগে না, ভালোই লাগে। আসলে ওই যে গুছিয়ে পরিপাটি করে সংসার করাটা আমার নেশা না, পেশা হয়ে দাঁড়িয়েছে। অনেক দিন হলো তো, তাই বললাম। তো দেখুন, এবারে আলুটা তো ভেজে তুলে নিলাম। এবারে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রেখেছিলাম যে পেঁয়াজগুলি, আপনাদের দাদাভাই অবশ্য বলেছিল আমি কি কেটে দেবো পেঁয়াজটা, আমি বললাম না। আর পেঁয়াজ না বেশিক্ষণ কেটে রাখতে নেই, পেঁয়াজ বেশিক্ষণ কেটে রাখলে পরে পেঁয়াজে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া ধরে নেয়। তো সেই কারণে আমি বলেছিলাম না, আমি পরে মাংসের আলু আর পেঁয়াজ কেটে নেবো, সেটা তোমাকে আর করতে হবে না। তো অফিসে চলে যাওয়ার পরেই আমি মাংসটা বসিয়েছি। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়ে এখন আদা রসুন, আর এখানে আমি কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, কেন কাঁচা লঙ্কাটা একটু কম হয়ে গেছিলো সেই কারণে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, একটু এমনি লঙ্কা। এবার খুব ভালো করে এই মশলাগুলি আগে কষিয়ে নেব। মটনটা অবশ্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। এবার মশলাটা কষিয়ে নিয়ে দেখুন মটনটা ঢেলে দিলাম। তবে আজকের মটনে না ভীষণ চর্বি এনেছে, নিজের চর্বি নিয়েই নড়তে চড়তে পারি না, আবার মটনের চর্বি খেলে অবস্থা যে কী হবে সে তো আপনারা বুঝতেই পারছেন, আলাদা করে বলার কিছু নেই। তবে আমার এই চর্বি জাতীয় মাংস খেতে না একদম ভালো লাগে না। তো যাই হোক, মটনটা এখন বসিয়ে দিলাম, এবারে ঢেকে দেবো। বেশ খানিকক্ষণ কিন্তু কষাবো, অনেকক্ষণ মাঝখানে দু তিনবার নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে গেছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি, আর অতক্ষণ দেখালে পরে ভিডিওটা অনেকখানি বড় হয়ে যেত, আর এমনি লেখার সময় থাকে না। আর কাল থেকে ছোটো মেয়ের রিটেন পরীক্ষা শুরু, আমি হয়তো কাল থেকে নিয়ম করে প্রতিদিন আসতে নাও পারি, অথবা কারোর ভিডিও নিয়ম করে দেখতেও না পারি, কমেন্ট করতেও না পারি, পুরোটাই কিন্তু ঢিসমিশে, কোনোটা যে করবই সেটা কিন্তু না, আবার করতেও পারি। সময় সাপেক্ষ, আমাদেরকে তো সময় সাপেক্ষ হিসাবেই চলতে হয়, আগের কাজটা আগেই করতে হয়। তো কি করা যাবে, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তো আর ফোনটা নিয়ে বসে পড়তে পারি না, আফটার অল ঘরের বউ বলে কথা। তো মাংসটা বেশ সুন্দর করে দিয়ে দিলাম প্রেশারে। এবার চলে আসলাম ছাদে। বৃষ্টিটা একটু থেমেছে, আর অম্বুবাচী লেগে যাবে, গাছের ফুল ফল তো কিছুই ছেঁড়া বা ছিঁড়তে পারবো না, এটা নিয়মের মধ্যে পড়ে, যেটুক জানি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাটি খুঁড়তে নেই, গাছ লাগাতে নেই, গাছ থেকে ফল বা ফুল ছিঁড়তে নেই, পুজো দিতে নেই, এই সবগুলোই ছোটোবেলার থেকে দেখে আসছি। আর আমার ঠাকুমা যখন আমাদের কাছে থাকতো তখন দেখতাম ঠাকুমা অম্বুবাচী করতো, ভাত খেত না, ফল সাবু খেয়ে 3 দিন থাকতো। তো যাই হোক, আমিও ঠাকুমার সাথে ফল সাবু খেতাম, আমারও সাবু খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তো বড় মেয়েকে বললাম একটু চল তুই একটু ছাদে যাব, গাছের বেগুনগুলি না হলে বৃষ্টির জল পড়ছে, থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর ফুলও ফুটেছে বেশ, আপনারা দেখতেই পাচ্ছেন বড় বড় জবা ফুলগুলি। তবে অনেক কটা কড়ি এসছে, আফসোস থেকে যাবে যে এই কদিন তো পুজো দিতে পারবো না, তাই ফুলগুলি গাছেই থেকে যাবে। তো ফুলগুলি তুলে নিয়ে চলে আসলাম, আর নিচে নেমে এসে দেখলাম প্রেশারে সিটিটা পড়বে পড়বে করছে, তো তাড়াতাড়ি ক্যামেরাটা নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। তবে প্রথম সিটিটা পড়ে গেছিলো, ওটা ছাদেই আমি থাকাকালীন আওয়াজ পেয়েছি, তো পরের সিটিটা পড়ার আগেই আমি চলে এসেছি। আবার আলু দিয়ে আর একখানা সিটি দিতে হবে, তারপরে কড়াইতে ঢেলে নিয়েছিলাম। আর এটা এখন কড়াইতে ঢেলে নেওয়ার পরে এখন দিয়ে দেবো গরম মশলা আর ঘি। ব্যাস, দিয়েই ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে মাটনটা রেখে দেবো। তারপরে যে যা যখন খাবে, যেকে যা খাবার সময় দিয়ে দেবো আর কি। তবে আজকে রান্নাবান্নাটা বেশ তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছিলো। তাড়াতাড়ি বসিয়ে দিলে কোনো কাজ বেশি কিন্তু দেরি হয় না। আমরা যদি মনে ভাবি যে আমরা টাইমলি সবটা কাজ কমপ্লিট করব, তাহলে একটু সকাল থেকে শুরু করলেই কিন্তু সময়ের মধ্যেই সবটা কাজ সুন্দরভাবে হয়ে যায়। আজ এ পর্যন্তই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।